দেখুন দর্শক বন্ধুরা, 77 কেজি, তাহলে 39 গুণন 450।
50। যে ভাই নিয়ে গেলে হবে না, এগুলো দেখাশোনা করতে হবে, লালন পালন করতে হবে। তিনি আমাকে অন্ধবিশ্বাসে টাকা দিছে, আমি তার বিশ্বাসটা রাখার জন্যে আমি চেষ্টা করেছি যত দূর পারছি তত দূর ভালো জিনিস তাকে আমি বেচে দেওয়ার।
দর্শক বন্ধু ও খামারি ভাই ও বোনেরা, সালামু আলাইকুম। ঘুরতে ঘুরতে আজকে চলে এসেছি সেই নজরুল ভাইয়ের গাড়ল খামারে। দর্শক বন্ধুরা, আমরা জানতে পেরেছি নজরুল ভাই এক ক্রেতার কাছে কিছু গাড়ল বিক্রি করছে। তো সেই ক্রেতা এখানে উপস্থিত নেই। তো একজন ক্রেতা উপস্থিত না থেকে কিভাবে গাড়ল বিক্রি করে সেই বিষয়টা আমি আজকে আপনাদেরকে দেখাবো। আমরা নজরুল ভাইয়ের কাছে বিস্তারিত জানবো কিভাবে তিনি এই গাড়ল বিক্রি করছে, কোথায় বিক্রি করছে, কে নিচ্ছে, সব কিছু আমরা জানবো। আসুন, সামনে আমাদের ভাই দাঁড়িয়ে আছে, কথা বলি। সালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আলহামদুলিল্লাহ, অনেকগুলো গাড়ল করে ফেলেছেন।
জি ভাই, আল্লাহ দিছে।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান, আমরা জানতে পেরেছি আপনি কিছু গাড়ল বিক্রি করছেন।
জি ভাই।
এই যে গাড়ি দেখছি, গাড়লও সব রেডি।
জি ভাই।
তো জানতে পারলাম যে সে ক্রেতা নাকি আসেনি,
না, তিনি আসেনি।
তাই না? তা আমার দর্শকদেরকে আমরা জানাতে চাই যে ক্রেতা আপনার খামারে উপস্থিত না থেকে কিভাবে গাড়ল আপনি তাকে দিচ্ছেন এবং কিভাবে দিচ্ছেন, কোথায় দিচ্ছেন, সব কিছু আজকে আমরা জানবো আপনার কাছ থেকে, আমার দর্শক বন্ধুদের জন্য। তো আপনি এ ব্যাপারে আমাদেরকে একটু সহযোগিতা করছেন তো?
অবশ্যই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা প্রথমে জানতে চাই যে কিভাবে আপনি গাড়ল বিক্রি করছেন, তিনি কিভাবে আপনার সাথে যোগাযোগ করলো?
আমার সাথে তিনি মোবাইলে যোগাযোগ,
আচ্ছা,
তিনি আমাকে বলল যে ভাই আমি আসতে পারবো না, আপনার ব্যাংকে টাকা দিয়ে দেবো, আপনার উপর বিশ্বাস করে আপনি আমাকে গাড়ল করা দেবেন।
হুম, আচ্ছা,
তিনি আমার সাথে 450 টাকা কেজি নিছে।
হ্যাঁ,
আমি তিনাকে ভালো গাড়ল বেছে বেছে আমার খামার থেকে তিনাকে দিছি, যেহেতু তিনি আসেনি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে কি কোয়ালিটির গাড়লগুলো তিনি নিয়েছেন?
তিনি একবার দুবার বাচ্চা দিছে, ওইগুলা দিছি, আবার মনে করেন যে 2 মাস 2.5 মাস 3 মাস পেটে বাচ্চা আছে। জি, এই যে এই যে এই যে এই যে গাড়লগুলা, জি এই যে এই যে এই গাড়লগুলা তিনাকে দিয়ে আছে, ওই যে সামনেটা।
এইটা এই কোয়ালিটির। দর্শক বন্ধুরা একটু দেখুন, এই গাড়লটি দেখুন। আর কোনটা? এটা।
জি জি
আচ্ছা আচ্ছা, তাহলে এই কোয়ালিটির গাড়ল তিনি নিয়েছেন, তিনি পছন্দ করে নিয়েছেন না আপনি পছন্দ করে দিয়েছেন?
জি, না, তিনি আমার প্রতি বিশ্বাস করে নিয়েছে, আমি সেইভাবে তিনাকে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
যেহেতু তিনি দেখা নেই শোনা নেই, তিনি আমাকে বিশ্বাস করে যখন দিয়েছে, তার বিশ্বাসের মর্যাদাটা আমাকে অবশ্যই রাখতে হবে।
হ্যাঁ। আচ্ছা, আরেকটা কি আমরা ধরতে পারি যে এটাও কি আমরা বুঝে নিতে পারি?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে তিনার এইগুলা, ওই যে পাশাপাশি এইগুলা
বাহ, আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধু দেখুন, আমরা আপনাদেরকে এই গাড়লগুলো কিভাবে দিয়েছে, কিভাবে বিক্রি করেছে, ওজনে 450 টাকা ওজন করে আমরা দেখাবো যে ওই গাড়লটির দাম কেমন আসে।
লোম কাটা আছে।
তার আগে ভাইয়ের সাথে আর একটু কথা বলে নিই, আসুন আপনারা আমার সাথে। ভাইজান,
জি ভাই,
তাহলে এই মালটা কোথায় যাবে?
এই মালটা যাবে না সিলেট সুনামগঞ্জ জগন্নাথপুর গ্রাম বলে এই জায়গায়।
আচ্ছা আচ্ছা, তিনি নতুন খামার শুরু করছেন।
তিনি নতুন খামার শুরু করছে, আমার প্রতি বিশ্বাস করে নিছে।
হ্যাঁ
আম্মু মানে মনে জেনে তাকে ভালো জিনিস দিয়েছি, এখন বাদ বাকি আল্লাহ পাকের ইচ্ছা।
জি,
তিনি একে বলেছি যে ভাই নিয়ে গেলে হবে না, এগুলো দেখাশোনা করতে হবে, লালন পালন করতে হবে। আমি তরতাজা মাল দিয়েছি, আপনি নিয়ে গিয়ে খাবার দেবেন না, নষ্ট হয়ে গেলে আমাকে দোষাবেন না।
আচ্ছা আচ্ছা,
আপনি যারা মন্দ বিশ্বাস আমার ব্যাংকে টাকা দিছেন, আপনাকে সেইভাবে আম্মু বিশ্বাস করে আমার ভালো জিনিসগুলো আপনাকে বেচে দিলাম।
হুম, আচ্ছা আচ্ছা। ছেলে যিনি মাল নিচ্ছেন ওনার নাম কি?
ওনার নামটা আমি জেনে নিচ্ছি এখনই, অবশ্য আমার স্মরণ নেই, ঠিক আছে, তো 1 মিনিট দাঁড়ান, আমি জেনে নিচ্ছি।
আচ্ছা, তাহলে সরাসরি ভাইকে ফোন দিচ্ছেন।
হ্যাঁ, আমি ভাইকে সরাসরি ফোন দিচ্ছি যদি কেউ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা ভাইকে সরাসরি ফোন দিচ্ছি, তার নাম পরিচয় আমরা জানাবো আপনাদের। আচ্ছা,
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি বলেন।
এই যে আপনার মালটা এবার বিসমিল্লাহ বলি গাড়িতে উঠিয়ে দিয়েছি, ঠিক আছে? গাড়ি ছেড়ে দেবো 10 মিনিট পরেই।
জি
আর ওই গাড়ির নাম্বার দিয়ে দেবো, ড্রাইভারের নাম্বার দিয়ে দেবো, আর আপনার নাম্বার ওই ড্রাইভারকে দিয়ে দিলাম, বুঝছেন?
জি, ড্রাইভার ওটা রিসিপ্ট তিনটা নাম্বার দিয়ে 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 দিচ্ছেন রিসিপ্ট।
তিনটা নাম্বারই দিয়ে দেবো।
হ্যাঁ না, তিনটা রিসিপ্টও দিয়ে দিবেন, রিসিপ্টটা দিবেন না?
ভাইয়ের নামটা
তা ভাইয়ের নামটা কি জানো ভাই?
না, আমি অত রিসিপ্ট লিখি লোক, আমি খুঁজলাম লেখার লাগি মোহাম্মদ আব্দুল করিম।
মোহাম্মদ আব্দুল করিম, তাই না?
জি।
আচ্ছা, তাই ভালো থাকেন। কালকে পুষি গিয়ে মালটা বুঝ করে পেয়ে গেলে আপনি আমার একটু ফোন দেন, আর ড্রাইভারকে আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, একটা রাফলি একটা আইডিয়া দিন চাই, আপনার সিলেট আইতে কত সময়, কয়টার সময় আসবো?
ড্রাইভার সাহেব কয় ঘন্টা টাইম লাগবে সিলেটে যেতে? যদি ভালোভাবে রাত 1টা 2টা বেজে যাবে বলছি ভাই।
রাইতে 1টা 2টা?
জি জি, ওই 3টায় ধরে রাখেন।
3টা।
জি জি, 3টায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, পাঠিয়ে দিন, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
আচ্ছা দর্শক বন্ধুরা, এতক্ষণ আমরা আপনাদেরকে শোনালাম যে ভাই গাড়লগুলো কিনছে তার কথাগুলো শুনলাম, তার ঠিকানাটা জানালাম। ভাই বিশ্বাসের সহিত দিচ্ছে, খুব ভালো লাগছে। তো ভাইজান, শুধু এই ভাইকে দিলেই হবে না, আমার আরও যারা দর্শক বন্ধু আছে তাদেরকে এরম বিশ্বাসের সহিত মাল দিতে হবে।
অবশ্যই ভাই, আমি মনে করেন তিনি আমাকে বিশ্বাস করে 4 লাখ টাকা দিছে, বিশ্বাস করি তার কাছে আমি জিনিসটা পুষে দিয়েছি।
হুম, আচ্ছা আচ্ছা
আমাকে যেই দেবে আমি পুষে দেবো আল্লাহর রহমত।
আচ্ছা। তো কত পিস নিচ্ছে ওই ভাই?
ওই ভাই 23 পিস।
23 পিস।
জি,
আচ্ছা, আর সাথে কয়টা পাঠা নিচ্ছে?
সাথে আপনার একটা বড় পাঠা এই যে, জি, আর দুইটা আপনার ছোট বাচ্চা দিছি, ওইটা পাশাপাশি মানুষ হয়ে যাবে।
ওই পাঠাটা নিচ্ছে। আচ্ছা, হ্যাঁ
এই যে এই পাঠার বাচ্চাগুলা দিছি তিনাকে, এইগুলা পাশাপাশি, এই যে এটা মনে করেন 20 কেজি ওজন হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধু একটু দেখুন। আচ্ছা আচ্ছা, ওই পাঠাটা দিচ্ছেন আর ওই বড় পাঠা যেটা ধরে আছে, হ্যাঁ ওই যেটা ধরে আছে ওইটা তা ভাই?
যে ওইটা, হ্যাঁ এরকম দুইটা দিছে, আর ওই বড় পাঠার যে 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 ধরে আছে, জি ওটা লোম কাটা আছে, নাইলে খুবই বড়, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, বিশাল পাঠা দিয়েছেন।
আর ওই ভদ্রলোক আপনার সেই লোমগুলা কেটে দিতে, আমি যত দূর পেরেছি সব লোম কাটাই দিছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক ভালোই লাগছে পাঠাটা দেখতে। তো দর্শক বন্ধুরা আসুন আপনারা আমাদের সাথে, আমরা আপনাদেরকে এখন দেখাবো যে ভাই কিভাবে গাড়লগুলো ওজন করে দাম ঠিক করে গাড়িতে উঠাইছে, সেই বিষয়টা আজকে আমি আপনাদেরকে একদম ক্লিয়ার করে দেখাবো। তো ভাইজান, আপনার কথা শুনলাম, আমার দর্শক বন্ধুরা অনেকেই ভিডিওটি দেখবে, দেখে তাদের মনে একটা বিশ্বাস জন্ম নেবে, হয়তোবা আপনার সাথে এইভাবে গাড়ল হয়তো কিনতে পারবে।
জি ভাই, জি
তো আমরা আপনার নাম্বারটি এই ভিডিওর শেষের দিকে আমার দর্শকদেরকে দিয়ে দেব।
অবশ্যই।
আচ্ছা দর্শক বন্ধুরা, ভাইয়ের নাম্বার ডিসক্রিপশন বক্সে পাবেন, স্ক্রিনে পাবেন এবং ভাই নিজেও মুখে বলবে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। তো চলুন এখন আমরা ভাই কিভাবে গাড়ল ওজন করে গাড়িতে ওঠায় সেই বিষয়টা আপনাদেরকে দেখাবো। ভাই চলুন, আপনি কি কোয়ালিটির মাল দিচ্ছেন আমার দর্শকদেরকে দেখাবো।
তাহলে আগে পাঠাটা একটু উঠাই দিই।
পাঠাটা উঠিয়ে দেবেন। আচ্ছা ঠিক আছে, পাঠাটা উঠান দেখাই।
হ্যাঁ এই থাক, পাঠাটা থাক।
দর্শক বন্ধুরা আপনারা দেখবেন এই যে বিশাল পাঠা কিভাবে গাড়িতে ওঠায় আমি আপনাদেরকে দেখাবো। আচ্ছা দেখি ক হাত, 1 2 3 হাত। দর্শক বন্ধু 3 হাত লম্বা পাঠা, এই যে লম্বা লেজ খুঁড়ে ঠিকছে। আচ্ছা এটা কয় দাঁতের ভাই?
এটা 6 দাঁত।
6 দাঁত।
জি,
আচ্ছা আচ্ছা, তো ওজন তো বিশাল, কত ওজন হতে পারে ভাই তাও আনুমানিক?
অনুমানিক লোম কাটা আছে বলে ছোটো লাগছে তো দর্শকের সামনে 80 কেজি না হলেও 75 কেজি মিস নেই।
হ্যাঁ তাই।
তারপরেও একটু মেপে এখন এর গাড়িতে কেউ উঠতে পারবে না, কেউ বুকে করে নিয়ে মেপে দেখাইতে পারবে না, নাহলে আমি মেপে দেখিয়ে দিতাম।
আচ্ছা তো দেখি কজন লাগে তুলতে। আচ্ছা আচ্ছা, তো নেন তোলেন দেখি। দর্শক বন্ধুরা দেখুন আপনারা কিভাবে গাড়ি উঠাচ্ছে, দেখুন দেখুন।
এই পাবা দে না, পাবা দে না, পাবা দে না, পাটা তুললে পাবা দে না।
দেখ ওই উঠে পড়লো। আচ্ছা আচ্ছা আচ্ছা, চলুন কিভাবে ওজনে দেয় দেখাই। আচ্ছা আচ্ছা, দেখুন আগে আমরা 0 আছে কিনা দেখে নেব। হ্যাঁ 0। আচ্ছা, তারপরে এই যে ধরে ওজন দিচ্ছে। তো কত হলো আমরা একটু দেখে নিই।
আপনিই দেখেন ভাই,
হ্যাঁ 76, 76। আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা।
তুলে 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 গাড়লটাও দেখেন আপনি, এ দেখেন সুস্থ সবল গাড়ল,
আচ্ছা, এই যে উঠাবে এখন গাড়ির ওপরে। হ্যাঁ,
সামনে পাকে দে,
এই যে দেখুন কিভাবে গাড়িতে ওঠাচ্ছে, ওই উঠে পড়লো। আচ্ছা আচ্ছা, তো আচ্ছা 38, 38। আরেকটা আমরা দেখতে চাই ভাই, ভালো দেখে একটা সুন্দর। হ্যাঁ, আরেকটা দেখতে চাই আমরা, আরেকটা দেখতে চাই। ঘুরে ওই এখানে থাক। আচ্ছা, আর একটা দেখতে চাই। আচ্ছা দেখি।
তুলতে পারবা? খুব জরুরি, বেশি দেরি করাইলে পারবি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দেখুন দর্শক বন্ধুরা, 77 কেজি, 77, 77। আচ্ছা দেখুন এই যে উপরে উঠছে দর্শক বন্ধু, 77 কেজি গেল, 77 কেজি উঠে পড়লো। আস্তে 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 আস্তে। হ্যাঁ দর্শক বন্ধু, হ্যাঁ হ্যাঁ, এই তো উঠে পড়লো। বাস এবার আসো, তোমার কত ওজন আর একটু দেখে নেই, আরেকবার আরেকবার দেখে নেই। আচ্ছা 38, তাই না? আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা একটু হিসাব করে দেখাতে চাই আপনাদের। হ্যাঁ, কত হয়েছে? 38। আচ্ছা, হয়েছিল কত? 77 কেজি, 77, তাহলে 39, তাহলে 39 গুণন 400, 450, 17,550 টাকা।
50। এইবার কালকে এই গাড়লটা হয়েছে আপনার 38 কেজি, আজকে 1 কেজি বেড়েছে।
আচ্ছা আচ্ছা,
আমি 38 কেজি ওজন করে দিছি, মানে আমার চেনা আছে যেহেতু যে যে 39।
তাই 38 কেজি ওজনের দাম নিচ্ছেন, কিন্তু আমরা তো এখন দেখলাম 39।
কালকে আমি মনে করেন 10-11টার সময় মেপে দিছি ওই ভদ্রলোককে, মেপে বুঝ করে দিছি, বুঝতেছেন?
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
যেহেতু আমি চাবো না যে সেই ভদ্রলোক আমার কাছ থেকে কষ্ট পাক, যেহেতু সে আমাকে বিশ্বাস করে অনেক টাকা দিছে, আমিও তার বিশ্বাসের মর্যাদাটা যেন সারা জীবন রাখতে পারি, বুঝতে পারছেন না?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। যাক, আমরা খুব খুশি হলাম ভাই যে একটি অরিজিনাল জাতের সুস্থ সবল ও ৩৯ কেজি ওজনের একটা গাড়ল দিচ্ছেন ১৭,৫৫০ টাকায়। আচ্ছা আচ্ছা, যাক ভালো লাগছে। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে প্রত্যেকটা গাড়ল গাড়িতে উঠানো ভিডিও আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তাহলে আমি আপনাদেরকে ওজন করে দেখিয়ে দিলাম কেমন দাম পড়ে, কেমন কোয়ালিটির গাড়লগুলো গাড়িতে উঠাচ্ছে। এখন আমি আপনাদেরকে দেখাবো।
ওনাকে 5টা কুরাস ধাড়ি দিছে আমি নিজের থেকে।
আচ্ছা
ধর ধর, এই একটা টাকা ধর, একটা টাকা ধর, এই স্বাধীন
আচ্ছা, এখন তুলছে গাড়িতে, আমরা আপনাদেরকে দেখাবো।
না,
দেখুন দর্শক বন্ধুরা, কোন কোয়ালিটির গাড়লগুলো দিচ্ছে আপনারা একটু ভালো করে দেখে নিন। দেখুন এই যে এই গাড়লটিও দর্শক বন্ধুরা।
এটা অল্প দিনই বাচ্চা ভাই, এটা 3 মাস টাইম নিছি, কিন্তু আশা করি 2 মাসের আগে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 2 মাস।
যে আমি একটু বেশি করে টাইম নিই, দর্শক যেন আমার প্রতি ভুল না বোঝে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখছেন, যেহেতু মনে করেন যে হয়তো তাকে 3 মাস টাইম দিলাম, 5 মাস হয়ে গেল, সে মন খারাপ করি, কিন্তু আমি যেটা 2 মাস হবে সেটা বলি 3 মাস পরে হবে।
জি হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
1 মাস আগে গেলে আপনার দর্শক খুশি থাকবে।
যাক শুনে ভালো লাগলো। দেখুন দর্শক বন্ধু, নজরুল ভাই ওজনে গাড়ল বিক্রি করছে, আর গাড়িতে কিভাবে উঠাচ্ছে সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি।
খুব সুন্দর করে দিস, সুন্দর করে দিস, সুন্দর করে দিস, পিছনটা ভালো করে দিস, পাটা বাঁধে না, পাটা বাঁধে না, কটা হয়েছে গুনিস। এই দা স্বাধীন,
দর্শক বন্ধু দেখুন,
এই যে দেখেন, এই যে এটা 39 কেজি ওজন আছে। এই যে এই এ দা, এ দা ধরে ধর, এটা ধর, এটা ধর, এটা ধর, এই স্বাধীন এটা ধর, এদিকে দাও, ওইটা ওইটাও ধর ধর ধর, হ্যাঁ
দেখুন দর্শক বন্ধুরা কিভাবে গাড়িতে উঠাচ্ছে, দারুণ এক দৃশ্য।
হাই হাই
দেখুন এই পাঠাটিকে বেঁধে রাখা হয়েছে কারণ ও ডিস্টার্ব করছিল।
হাউ, এই একটা, এই ওই দা পরপর তিনটে।
এ দা এ দা স্বাধীন, এ দা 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 স্বাধীন স্বাধীন, এ ওর
হ্যাঁ দর্শক বন্ধু, গাড়লগুলো সবই ওজন করা আছে, এই জন্য আর ওজন করছে না। আমি আপনাদেরকে দুইটা গাড়ল ওজন করে দেখিয়েছি যাতে আপনারা
এ বা বাদা না, এটা ধর তো তুই, এটা ধর তুই, এটা ধর তুই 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 এটা ধর।
তো দেখুন ওই যে সুন্দর একটি গাড়ল ধরে উঠাচ্ছে। গাড়লটি খুব সুন্দর লোম কাটা আছে, অরিজিনাল জাতের গাড়ল।
ওই সামনে এটা কালটা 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 ধর। হাউ
দেখুন দর্শক বন্ধুরা কেমন কোয়ালিটির মাল যাচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। আচ্ছা হ্যাঁ দর্শক বন্ধু, এখন আমি আপনাদেরকে চালান কপি দেখাবো। যে দেখুন, অনেক হয়তো বলতে পারেন যে ভাই কয়টা মাল দিচ্ছে, কি দিচ্ছে না দিচ্ছে। আমি আপনাদেরকে সুন্দরভাবে জিনিসটা দেখাই। এই যে চালান কপি, ভাই ভাই এনিমেল ফার্ম। দর্শক বন্ধু দেখুন, গাড়ল যাচ্ছে 23টা। দেখুন 3,84,000 টাকা পরিশোধ দর্শক বন্ধু। আর চলে যাচ্ছে আপনার জগন্নাথপুর। এই যেখানে মোবাইল নাম্বার দেওয়া আছে ক্রেতার। আচ্ছা, তো মোটামুটি এই মেমো। তো ভাইজান, এই মেমোটি আপনারা কেন দেন?
মেমোটা আমাদের প্রমাণ, আমাদের পানি সম্পদের অফিস বাইরে সমস্যা হলে এটা দিই যে আমার খামার থেকে মনে করেন রাস্তাঘাটে হয়তো পুলিশ প্রশাসনে কোথার থেকে নিয়ে আসি, এই যে আমার খামারের মেমো আছে, আমার পানি সম্পদ অফিস থেকে দিয়ে আছে।
যে এই খামার, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আপনাদের অনুমোদন আছে, তাহলে এই চালান কপি থাকলে কোনো সমস্যা হবে না।
জি জি, না না,
আচ্ছা আচ্ছা, এটা আপনারা ড্রাইভারকে দেবেন।
হ্যাঁ এই যে ড্রাইভার হাতে দিয়ে দেবো।
ও আচ্ছা, যাক শুনে ভালো লাগলো। দর্শক বন্ধুরা, আপনারা চালান কপিটি ভালো করে আরেকবার দেখে নিন। এই যে, তো যাক অনেক ভালো লাগলো আপনার যে কাজকর্মে মিল রেখেছেন, এটা আমার দর্শকরা দেখে অনেক খুশি হবে, তাদেরও ভালো লাগবে। ঠিক আছে ভাইজান, অনেক ধন্যবাদ চালান কপিটি দেখানোর জন্য। দর্শক বন্ধুরা, আর ভিডিওটি দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আমরা ভাইয়ের কাছ থেকে ভাইয়ের নাম্বারটি নেব যাতে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইজান, আপনার সাথে যাতে আমার দর্শক বন্ধুরা যোগাযোগ করতে পারে সেক্ষেত্রে আপনার নাম্বারটা আমাদের প্রয়োজন, তো আমার দর্শকদেরকে দিয়ে।
আমার নাম্বার হচ্ছে ০১৯১৭২২৬৫৭১।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে ফোন করলে পাওয়া যাবে।
হ্যাঁ, যখনই ফোন করবে, যে কোনো মানুষের গাড়ল যারা বাইরের থেকে নিয়েছে, কোনো গাড়লের একটা সমস্যা হলে সে আমার সাথে যোগাযোগ রাখলে আমি তার বলে দেবো, যত দূর পারি চেষ্টা করব।
জি জি,
আমার সাথে নিয়ে এমন কোনো বিষয় না যে আমি পরামর্শ দেবো না, আমি পরামর্শ দেবো।
আচ্ছা আচ্ছা, যাক ভালো লাগলো। তো হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে বেশ কিছু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আর একটু জানতে চাচ্ছিলাম ভাই, যদি কোনো প্রবাসী আমার ভাই না এসে এখান থেকে যদি বলে ভাই আমার ঠিকানায় মালটা পাঠিয়ে দেন, তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন?
তিনি টাকা দিয়ে দেবে, তিনার যদি বিশ্বাস থাকে আমার প্রতি, আমি তিনার ঠিকানা দেবে, সেখানে আমি মালটা পুষিয়ে দেবো, সমস্যা নেই।
পুষে দেবেন। আচ্ছা যাক, শুনে ভালো লাগলো। তো যাক দর্শক বন্ধুরা, আর কথা বাড়াতে চাচ্ছি না। হ্যাঁ, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম যে একজন ক্রেতা এই খামারে আসেনি, না এসে গাড়লগুলো ক্রয় করলো, কয়টা গাড়ল নিল, কি দামে গাড়লগুলো ক্রয় করলো, কার কাছ থেকে গাড়লগুলো ক্রয় করলো, গাড়লগুলো কোথায় যাবে, ক্রেতা বিক্রেতার মাঝে মোবাইল ফোনের কথা বলে দিলাম এবং চালান কপি আপনাদেরকে দেখালাম। দর্শক বন্ধু, আমি আপনাদেরকে সঠিক তথ্যবহল একটি ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। একটি গাড়ল খামার থেকে কিভাবে গাড়ল বিক্রি করে সেই চিত্রটি আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আর কথা বাড়াতে চাচ্ছি না দর্শক বন্ধুরা, ভালো থাকুন, সুন্দর থাকুন, দেখা হবে পরের একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।
এই ভদ্রলোককে যাকে গাড়ল দিলাম, এই জ্বরের বড়িটা আপনি অবশ্যই মনে করে দেবেন। যদি একটা গাড়লের জার্নি করে যাবে, যদি জ্বর আসে বলবেন যে হাফ ভাগ হাফ করে খেয়ে দিতে। আর আমি তো ফোনে বলবো, কিন্তু আপনি মনে করি বড়িটা তাকে পুষে দেবেন। যেহেতু জার্নি করে যাবে, হয়তো একটা ব্যথা ব্যথা জ্বর টর হালকা আসলে আসতে পারে, যেহেতু জার্নি করলে শরীর খারাপ করে, তাই না? তাহলে অবলা জিনিস তিনাকে মনে করি বড়িটা দেবেন। আর তিনাকে বলবেন খামটা রেখে যদি কোনো গাড়ল না খায়, ঠান্ডা লাগে, আমি বলে দেবো এই বড়িটা খামটা দেখি ডাক্তার সাথে ওষুধটা নিয়ে নেবেন, ঠিক আছে? আচ্ছা, তাহলে যান আপনারা মালটা পুষিতে আসেন। মালটা একটু ফোনে কথা বলবেন।